আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার EDUCATION 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা একাদশ শ্রেণী ভর্তির জন্য আবেদন করেছিলে প্রথম ধাপে, তো তোমাদের যে ফলাফল তো সেটি কিন্তু আগামী 20শে আগস্ট প্রকাশ করা হবে। তো তোমাদের যে ফলাফল তোমরা সেটি কিভাবে দেখবে তো সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে তোমাকে যে কাজটি করতে হবে, তুমি যে সময় একাদশ শ্রেণী স্মার্ট ভর্তি সিস্টেমে আবেদন করেছিলে তো তোমাকে কিন্তু একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া রয়েছে, তো সেটি কিন্তু তোমাকে অবশ্যই ব্যবহার করতে হবে। তো প্রথমে তোমাকে যে কাজটি করতে হবে, তোমার হাতে থাকা স্মার্টফোন গুগল ক্রোমে গিয়ে টাইপ করতে হবে XI Class Admission. তো আমি কিন্তু সেটির লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে রেখেছি, তো সেখানে ক্লিক করে তোমরা এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবে। তো সেখানে তোমাকে যে কাজটি করতে হবে, এখানে লগ ইনে ক্লিক করতে হবে। তো লগ ইনে ক্লিক করার পর এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে। তো তোমাকে কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া রয়েছে। তো এরপর তোমাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড টাইপ করার পর লগ ইনে ক্লিক করতে হবে। তো লগ ইনে ক্লিক করার পর এরকম কিন্তু তোমার আবেদনকারীর যে প্রোফাইল তো সেটি কিন্তু চলে আসবে। তো এখানে দেখো মেনু বার, এখানে দেখো নির্বাচন, এরপর নিচে দেখো পেমেন্ট ইতিহাস। তো তোমাকে যে কাজটি করতে হবে, নির্বাচনে ক্লিক করতে হবে। তো দেখো নির্বাচনে ক্লিক করার পর তো যে শিক্ষার্থী যে কলেজে চান্স পেয়েছে তো সেই কলেজ কিন্তু এখানে চলে আসছে। তো এখানে দেখো প্রথম পর্যায়ে রয়েছে, এখানে সেই কলেজের নাম চলে আসছে। তো আরেকটা বিষয় এখানে, তো তুমি যে সাবজেক্টে পেয়েছো তো সেই সাবজেক্টে যদি তুমি করতে চাও তাহলে কিন্তু তোমাকে এখানে দেখো মাইগ্রেশন অপশন রয়েছে। তো এখানে দেখো নো এবং হ্যাঁ রয়েছে। তো দেখো আপনি কি পরবর্তী পর্যায়ে অথবা প্রতিষ্ঠান অটো মাইগ্রেশন করতে চান? যদি চান তাহলে হ্যাঁ, আর যদি না চান অবশ্যই না করে দিবেন। এরপর নিচে দেখেন আপনি যদি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেশন হন তবে বর্তমান প্রতিষ্ঠান আর ফিরে পাবেন না। তো অবশ্যই আপনি যদি সেই কলেজে না চান তাহলে অটো মাইগ্রেশন অন করে রাখবেন, আর যে কলেজে আপনি চান্স পেয়েছেন তো সেটি অন করে রাখলে কিন্তু পরবর্তী আর সেই কলেজটি পাবেন না। যদি সেই কলেজে থাকতে চান তাহলে অটো যে মাইগ্রেশন রয়েছে তো সেটি কিন্তু না করে দিতে হবে। আর আপনি যদি চান্স পাওয়ার পর তো সেটি কিন্তু আপনাকে অবশ্যই নিশ্চয়ন করতে হবে। তো নিশ্চয়ন ফ্রি কিন্তু 340 টাকা ব্যাটসহ আপনাকে থেকে নিয়ে নিয়ে হবে। তো দেখেন এখানে কিন্তু দেয়া রয়েছে। তো আপনি যদি মাইগ্রেশন অন করতে চান তাহলে হ্যাঁ, এরপর অবশ্যই কিন্তু আপনাকে নিশ্চয়ন করতে হবে। একবার নিশ্চয়ন করে ফেললে কিন্তু আপনি পরবর্তী সেই কলেজে আর যাইতে পারবেন না, আপনাকে যে কোনো একটা কলেজে দিয়ে দেওয়া হবে। তো অবশ্যই আমি বলবো আপনারা ভেবেচিন্তে অবশ্যই মাইগ্রেশন অপশন যেটি রয়েছে তো সেটি ইয়েস অথবা নো করবেন। যদি আপনার সেই কলেজ পছন্দ না হয় তাহলে অবশ্যই আপনি হ্যাঁ করে রাখবেন, আর যদি সেই কলেজে ভর্তি হতে চান তাহলে কিন্তু না করে দিবেন। তো এখানে বলা হয়েছে একবার আপনি আপনার নির্বাচিত নিশ্চয়ন করলে আপনি কিন্তু আর এটি বাতিল করতে পারবেন না। তো আপনি যে কলেজে মূলত করবেন তো সেই কলেজটা যদি আপনাকে পছন্দ না হয় অবশ্যই আপনাকে মাইগ্রেশন করে রাখতে হবে। আর যদি না চান যে আমি ওই কলেজে পড়বো তাহলে কিন্তু নো করে দিতে পারেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বুঝতে যদি সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে, তো আমি কিন্তু তোমাদের সঠিক উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।